সবগুলো আসছে 2000-এর প্লাস। তো 2000 প্লাস জন্য রেজিস্ট্যান্স। এখন কত ওহমস হলে আমি কেবলটাকে ভালো জানবো বা এটা ব্যবহার উপযুক্ত হবে, এটা বলে দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এলটি কেবলে ইনসুলেশন টেস্টিং করতে হয়, যে আমার কেবলটা শর্ট আছে কি না বা কোনো সমস্যা আছে কি না তা জানার জন্য ইনসুলেশন টেস্টিং করা হয়। তো ইনসুলেশন টেস্টিংয়ে অনেক সময় ইন্টারভিউতে বলবে যে আপনাদের আইআর টেস্টিং আর ইনসুলেশন টেস্টিং যে যেই নামে বলুক দুটোটা সেমই। আইআর মতলব ইনসুলেশন রেজিস্ট্যান্স, অর্থাৎ রেজিস্ট্যান্স চেক করতে হয়। তো ইনসুলেশন রেজিস্ট্যান্স চেক করার জন্য আমরা যে মিটারটি ইউজ করি এই মিটারটিকে বলা হয় ইন্সুলেশন টেস্টার। অনেকে মেগার টেস্টার বলে বা megger meter বলে। চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে মেগারিং টেস্টিং করবেন।
ঠিক আছে।
তো মেগারিং টেস্টিং করার জন্য আমরা যে এলটি কেবলটা নিব, এই দেখতে পাচ্ছেন এই যে একটা এলটি কেবল, এই কেবলটাকে বলা হয় SWA armoured কেবল, ঠিক আছে। অর্থাৎ এ বলা হয় এই কারণে যদি আমরা যে আর্মোড অর্থাৎ এই যে স্টিলের, এটা যদি স্টিলের হয় তাহলে এটা বলা হয় SWS, আর এটা যদি অ্যালুমিনিয়াম বা কপারের হয়, অ্যালুমিনিয়ামের হয় তাহলে এটা বলে SWA, আর এটা হচ্ছে কপার, ঠিক আছে। তো এটা বলে অনেকে আবার ফোর কোর কেবল বলে। তো ফোর কোর কেবল কী কারণে বলে, দেখতে পাচ্ছেন এখানে চারটা কোর আছে, একটা নিউট্রাল, তিনটা ফেজ। এটা এই কারণে আবার অনেকে ফোর কোর কেবল বলে। এলটি কেবল কত রেঞ্জের থেকে কত রেঞ্জে চেক করলে ভালো বুঝতে পারবেন তা আমি আপনাদেরকে একটু পরে বলছি। ভিডিও লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে থাকেন, ভিডিও লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি প্রথমে রিডিংগুলো নিয়ে নিব। রিডিংগুলো নেওয়ার পরে লাস্টে আপনাদেরকে বলবো যে কেবলটা ভালো না খারাপ কী করে বুঝবেন। এই একটা কেবলটা আমরা 10 রকমের টেস্টিং করতে হবে, 10ভাবে টেস্টিং করতে হবে। তো 10ভাবে টেস্টিং কীভাবে করবো তা একটা আমি লিখে রাখছি, আপনাদেরকে চারটি দেখাই। এই যে দেখেন, প্রথমে earthing neutral, earthing red, earthing yellow, earthing blue, এই চারটা টেস্ট করবেন আর্থিংয়ের সাহায্যে। আর তারপরে neutral red, neutral yellow, neutral blue, red yellow, red blue, Y অর্থাৎ ইয়েলো ব্লু, এই 10টা চেক করবেন। 10টা চেক করার পরে যদি দেখেন যে কন্টিনিউটি বরাবর আছে তাহলে বুঝতে পারবেন কেবলটা আপনার ইন্ডাস্ট্রিতে কানেকশন দেওয়ার মতো বা ব্যবহার করার উপযুক্ত, ঠিক আছে। তো এখন চলুন আমি আপনাদের টেস্টিং করে দেখাচ্ছি।
তো টেস্টিং করার জন্য আমার যে ব্ল্যাক কালার যে প্রোবটা আছে, প্রথমে আমি বলছিলাম যে আর্থিং, তো আর্থিংটা কী করব, ব্ল্যাক কালারটা আর্থিংয়ের সাথে সংযোগ করে দিব। এই যে ব্ল্যাক কালারটা দেখছেন আর্থিংয়ের সাথে, অর্থাৎ আর্থিং অর্থাৎ আর্মোট, এই আর্মোটটা যে আছে এটা আমাদের যখন গ্লান করি তখন কেবলের এই আর্থিংয়ের সাথে এটা সংযোগ থাকে, ঠিক আছে। তো এখন আমি আর্থিংয়ের সাথে প্রোবটা সংযোগ করে দিলাম। তো মেগার মিটারটি আমি অন করে নিই। তো এটা কত ভোল্টেজে চেক করব এটা বলে দিই। যদি আমাদের সাপ্লাই, অর্থাৎ এটা যেহেতু 4 কোর কেবল দেখতে পাচ্ছেন, 4টা কোর আছে, এটার মধ্যে 440 ভোল্টেজ সাপ্লাই দেওয়া হইব এলটি কেবল যেহেতু। তো এই 440 ভোল্টেজ সাপ্লাই দিলে আমরা 500 ভোল্টেজে আমরা এটা চেক করব। বন্ধুরা, ভিডিওটিকে একটু লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নিউট্রালটা সংযোগ করে রাখছি গ্রুপটার সাথে। তো এখন আমি প্রথমে এখানে লেখা দেখেন আর্থিং এবং নিউট্রাল চেক করব। তো এটা প্রেস করলাম, প্রেস করে চালু করে দিলাম। দেখতে পাচ্ছেন এই যে শো করছে, অর্থাৎ এটা এখন আমার রানিং আছে, ঠিক আছে। তো এখন আমি নিউট্রালের সাথে সংযোগ করি, নিউট্রালের সাথে সংযোগ করছি, দেখতে পাচ্ছেন এখানে ওয়েল লেখা আছে, কোনো লেখার কোনো পরিবর্তন হয় নাই, অর্থাৎ এটা 2000 মেগা ওহমসের থেকে বেশি আছে রিডিং ইনফিনিটি। তো আমরা এখানে 2000 মেগা ওহমস রাইটিং করে দিব, এটাতে 2000 প্লাস, 2000 প্লাস। তারপর চেক করব আর্থিং এবং ফেজ, আবার চালু করে দিই। আর্থিং এবং রেড দেখতে পাচ্ছেন, আর্থিং এবং রেড শো করছি ইনফিনিট, অর্থাৎ 2000-এর প্লাস আছে এটাও। এটা বন্ধ করে 2000 প্লাস এটা, তারপর আর্থিং প্লাস ইউলো দেখতে পাচ্ছেন, তা তো আমার রেজাল্ট ইনফিনিট আছে, আর্থিং প্লাস ইউলো ইনফিনিট 2000 plus. Earthing plus blue তো দেখতে পাচ্ছেন, প্রতি আমি চালু করে দিলাম মিটারটা আর্থিং প্লাস ব্লুর সাথে, দেখেন ইনফিনিট লেখা আসছে, ঠিক আছে। তো 2000-এর প্লাস হইতেছে। তো এখন চেক করব আর্থিং নিউট্রাল প্লাস রেড। তো এখন আমি এই যে ব্ল্যাক কালার যে প্রোবটা আছে এটা আমি খুলে আমি নিউট্রালের সাথে সংযোগ করি, নিউট্রালের সাথে সংযোগ করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এই নিউট্রালের সাথে সংযোগ হচ্ছে কিনা এটা দেখে নেন। দেখছেন, যদি শর্ট করি, তোমরা যদি শর্ট করি তাহলে এখানে 0 আসে, তার মানে কানেকশন পাইছে, ঠিক আছে। তো এখন আমি নিউট্রাল প্লাস রেড ইনফিনিট, দেখতে পাচ্ছেন নিউট্রাল প্লাস রেড ইনফিনিট আসছে। ইনফিনিট মতলব 2000 মেগা ওহমসের থেকে বেশি আসতে। আমি 2000 মেগা ওহমসে কোনো কোনো সময় ইনফিনিট বলছি বা কোনো সময় 2000 প্লাস বলছি, বুঝে নেবেন। তারপর চেক করবো আপনার এই যে কানেকশন আসছে, দেখতে পাচ্ছেন নিউট্রাল প্লাস ইউলো, তাও দেখছেন 2000 প্লাস হয়েছে। তো আমার মিটার যখন শো করছে না, তার মানে 2000 চেয়ে বেশি আছে। নিউট্রাল প্লাস ব্লু চেক করবো, যে মিটার চালু হয়ে গেছে, ইনফিনিট 2000-এর বেশি। এখন চেক করব রেড প্লাস ব্লু। তো আমি রেডের সাথে কানেকশন দিয়ে দিই, রেডের সাথে হয়েছে, এই দেখেন রেডের সংযোগ পাচ্ছে, অর্থাৎ ঠিক আছে, রেডের কাছে কানেকশন আছে। রেডের সাথে কানেকশন থাকার পরে আমি রেড প্লাস ইয়েলো ইনফিনিট লেখা দেখাইতেছে, দেখতে পাচ্ছেন, মানে 2000-এর বেশি আছে, ঠিক আছে। তো 2000-এর বেশি থাকলে আমি 2000-এর প্লাস রাইটিং করে দিব। বড় মেগা, কোন কোন মেগা মিটারে আছে সবগুলো শো করে, আরও বড় যে মেগা মিটার আছে ওইগুলো আনলে হয়তো দেখতে পারবেন কত মেগা ওহমস আছে, তাও শো করতো। তো আমার মিটারটা যেহেতু 2000 মেগা ওহমসের নিচে শো, উপরে শো করে না, তাই এই কারণে ইনফিনিট লেখা হচ্ছে। এখন আমি চেক করব রেডের সাথে ব্লু, দেখতে পাচ্ছেন রেড প্লাস ব্লু ইনফিনিট লেখা দেওয়া, ঠিক আছে। এটাও 2000-এর উপরে। বাকি আছে রেড, ওয়াই, ইয়েলো এবং ব্লু। ইয়েলো আর ব্লু, ইয়েলো ব্লুর সাথে ইয়েলোর সাথে সংযোগ করে দিলাম, দেখতে পাচ্ছেন ইয়েলো প্লাস ব্লু ইনফিনিট লেখা উঠছে, দেখেন সংযোগ করে দিলাম, এখানে 2000-এর বেশি আছে। ওয়েল যেহেতু লেখা উঠছে তার মানে 2000-এর বেশি আছে। আমি একটি ভিডিও বানাবো কিভাবে ডিবি ইন্সুলেশন টেস্ট করা হয় ডিবির। তো ডিবি টেস্টিং যদি দেখতে চান তাহলে ভিডিওটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, দেখে নেবেন। আমার টেস্টিং এবার শেষ হয়ে গেছে, দেখেন আমি এখানে সবগুলো রেজাল্ট লিখে রাখলাম।
দেখতে পাচ্ছেন সবগুলো আছে 2000-এর প্লাস। তো 2000 প্লাস জন রেজিস্ট্যান্স। এখন কত ওহমস হলে আমি কেবলটাকে ভালো জানবো বা এটা ব্যবহার উপযুক্ত হবে এটা বলে দিই। আমাদের যে এলটি কেবল আছে, কোনো ইন্টারভিউ দিতে গেলে আপনার জিজ্ঞেস করতে পারে যে এলটি কেবল ইনসুলেশন টেস্ট করার সময় কত রেজিস্ট্যান্স আসলে কেবলটিকে ভালো মনে করা হয়। তো ওই সময় আপনি মনে করবেন যে এলটি কেবলের 80 মেগা ওহমস, সর্বনিম্ন 80 মেগা ওহমসের চাইতে যদি কম আসে তাহলে কেবলটি খারাপ বলে বিবেচিত হবে। 80-র থেকে বেশি, 80-র থেকে যদি বেশি হয় তাহলে কেবলটি ব্যবহারের উপযুক্ত। তবে 80, 120, 100, 150 এগুলো হচ্ছে লো কোয়ালিটির কেবল, অর্থাৎ আপনি ব্যবহার করতে পারবেন কিন্তু টেকসইয়ের দিক দিয়ে একটু অনেক কম হবে। তো ইঞ্জিনিয়ার বিবেচনা করে হয়তো অনেক সময় ইউজ করে বা সাপ্লাই হিসাব করে ইউজ করে। তবে যদি 2000, 1500, 2000 উপরে বা 20,000 এরকম আসে, ঠিক আছে, 2000-এর উপরে যদি আসে তাহলে বলতে হবে যে কেবলটা সম্পূর্ণরূপে ভালো এবং ব্যবহার উপযুক্ত। এবং এইভাবে যদি আপনারা ইনসুলেশন megger meter সাহায্যে ইনসুলেশন টেস্ট করে ব্যবহার করেন তাহলে এই কেবলটা অনেক দিন টেকসই হবে, 10-20 বছরে কিছু হবে না, ঠিক আছে। আর আমরা অনেক সময় ওই মিটারের সাহায্যে কন্টিনিউটি চেক করি। তো মিটারের সাহায্যে কন্টিনিউটি চেক করলে শুধু বোঝা যায় যে এটা সংযোগ বিচ্ছিন্ন আছে, অর্থাৎ একটার সাথে একটা সংযোগ নাই, কিন্তু যে ইনসুলেশন যদি অল্প খারাপ হয়ে থাকে তো ওইটা কিন্তু বোঝা যায় না। যখন মিটারে কন্টিনিউটি তখনই শো করবে যখন একটার সাথে আরেকটা এভাবে টাচ হবে, তখন কন্টিনিউ শো করবে। আর মেগারিং করলে টাচ না, যদি বাইচান্স মনে করেন যে আমার কেবলটা হালকা ছুলে গেছে, অল্প একটু লিকেজ আছে, তাহলে কিন্তু মিটারের কন্টিনিউটিতে আসবে না, কিন্তু মেগারিং চেক করলে ওইটা শো করবে, বলতে যে এখানে মিটার দেখাবে যে এটা হালকা টাচ আছে বা হালকা শর্ট আছে, ঠিক আছে। এই কারণে আপনারা মেগারিং করে কেবলগুলো ইউজ করবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই। আর আমি ডিবি কীভাবে মেগারিং করতে হয় তা নিয়ে ভিডিও বানাবো, অবশ্যই ভিডিওটি দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশনে আপনাদের মতামত জানাবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য, ভিডিওটিকে দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।